Boycott, boycott!
ফিলিস্তিনে হত্যাযজ্ঞের প্রতিবাদে তালায় বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শামিম খান স্টাফ রিপোর্টের তথ্যচিত্রে বিস্তারিত। ফিলিস্তিনে হত্যা ও ধ্বংসযজ্ঞের প্রতিবাদে মঙ্গলবার সকালে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী তালা উপজেলা আয়োজনে সাতক্ষীরা জেলার নায়েবে আমির ডাক্তার মাহমুদুল হকের সভাপতিত্বে উপস্থিত ছিলেন মাওলানা কবিরুল ইসলাম, ইসলামকাটি ইউনিয়নের চেয়ারম্যান অধ্যাপক গোলাম ফারুক, খলিলনগর ইউনিয়নের আমির মাওলানা আকবর হোসেন, অ্যাডভোকেট মশিয়ার রহমান, তালা উপজেলা শিবিরের সভাপতি জামালুল বান্না, সাবেক শিবিরের সভাপতি আনোয়ার হোসেন সহ এ সময়ে আরও উপস্থিত ছিলেন জামায়াত ইসলামের তালা উপজেলা শাখার নেতৃবৃন্দরা। আর এ সময়ে বক্তারা বলেন, জাতিসংঘ সহ সকল মুসলিম রাষ্ট্রকে ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান।